উত্তরবঙ্গ শিক্ষা উন্নয়ন পরিষদের পক্ষ থেকে আজকে প্রতিভা প্রকাশ পরীক্ষা অনুষ্ঠিত হলো। এটা কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় সেন্টার পড়েছিল। আজকে সাতশোর উপরে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছিল এবং সেখানটায় আজকে নটা পরীক্ষা সেন্টার পড়েছিল। সেখানে পরীক্ষা পরবর্তী এখানে আমাদের যে উত্তরবঙ্গ শিক্ষা উন্নয়ন পরিষদের যে সকল সম্মানীয় সদস্য সদস্যবৃন্দ রয়েছেন এবং সেই সাথে রয়েছেন আধিকারিকবৃন্দরা, তারা রয়েছেন। আমরা এই মুহূর্তে কথা বলবো, আমরা কথা বলে নেব আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক মাননীয় শ্রী মৃণাল কান্তি রায় মহাশয়ের সঙ্গে। স্যার, এই বিষয়ে কিছু বলবেন যে আজকে প্রতিভা প্রকাশ যে পরীক্ষাটা হলো সেই বিষয়ে কী রকম প্রস্তুতি ছিল, প্রিপারেশন ছিল এবং পরীক্ষা কতটা সাকসেসফুল হলো?
না, দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমরা এই পরীক্ষা দেখেছি এবং আমি দেখেছি সব সেন্টারগুলো ঘুরে সব সেন্টারেই খুব সুন্দরভাবে বাচ্চারা পরীক্ষা দিয়েছে, কোনো রকম অসুবিধা হয়নি। তো আমি আশা রাখবো আগামী দিনে এই পরীক্ষাকে কেন্দ্র করে এই ছোট ছোট বাচ্চারা আরও তারা আরও তারা উন্নতি লাভ করুক এবং সামনের দিকে এগিয়ে চলুক।
অভিভাবক অভিভাবিকারা কতটা উৎসাহী এই পরীক্ষার জন্য?
এই পরীক্ষায় অভিভাবক অভিভাবকরা খুবই উৎসাহী এবং তারা খুব সুন্দরভাবে আমাদের সহযোগিতা করেছে।
আচ্ছা, এই পরীক্ষার বিশেষত্বটা যদি একটু তুলে ধরেন তাহলে খুব ভালো হয়।
এই পরীক্ষা অ্যাকচুয়ালি আমরা তো দেখে থাকি আরবান এরিয়ায় সবসময় এই পরীক্ষাগুলো হয়ে থাকে, কিন্তু রুরাল ডেভেলপমেন্টের জন্য তো কেউ এই জিনিসটা এগিয়ে আসে না। কিন্তু আমরা ভেবে নিয়েছি এই উত্তরবঙ্গ শিক্ষা উন্নয়ন পরিষদের পক্ষ থেকে যে আমরা রুরাল ডেভেলপমেন্টের জন্য আমরা রুরাল যে স্কুলগুলোতে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে আমরা এই পরীক্ষাগুলো নেব। তাহলে রুরাল এরিয়ার যে অভিভাবকরা আছে তারা খুবই সচেতন হবে।
ধন্যবাদ। আমরা কথা বললাম বা সংগঠনের সাধারণ সম্পাদক মাননীয় শ্রী মৃণাল কান্তি রায় মহাশয়ের সঙ্গে। আমরা কথা বলবো এখন সংগঠনের সভাপতি মাননীয় শ্রী লিপ্টন হক মহাশয়ের সাথে। স্যার, এবার আমাদের পরীক্ষাটা দ্বিতীয়বার হলো, তো এই বিষয় নিয়ে কি বলবেন?
যাই হোক, আমাদের এই পরীক্ষার পরিকল্পনা দীর্ঘ দুই বছর ধরে, আমরা দীর্ঘ দুই মাস ধরে প্রচেষ্টা, বিভিন্ন প্রচেষ্টা করার পর আজকের এই পরিকল্পনা আমাদের সাকসেসফুল হয়ে গেল এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে আমরা বেঁচে গেছি। প্রায় আমাদের এক সপ্তাহ থেকে বিভিন্ন ঝড় বৃষ্টির কারণে আমরা একটু ভয়ভীতির মধ্যে ছিলাম যে পরীক্ষা দিলে কী হবে, সেই দিক থেকে অনেক অনেকটা আমরা সচেষ্ট। প্রায় আজকে আমাদের প্রাকৃতিক দুর্যোগ অনেক ভালো এবং সেই দিক থেকে বিভিন্ন স্কুল থেকে অভিভাবকরা খুব সুন্দরভাবে আমাদের সেন্টারগুলোতে এসেছে এবং তারা সুন্দরভাবে আমাদের সহযোগিতা করার পর আমাদের পরীক্ষা খুব সুন্দরভাবে সফলতা অর্জন করলো। এবং আমাদের এই পরীক্ষার প্রমুখ সেলিম ভাই, উনি আজকে আমাদের পরীক্ষার মধ্যে আসতে পারেননি ওনার শারীরিক দুর্বলতার কারণে। উনি আমাদের বিভিন্ন সহযোগিতা করছেন এবং পরীক্ষার খুবই সহযোগিতা করার কারণে আমরা অনেকটা সাকসেসফুল হলাম। তো আমরা চেষ্টা করবো পরে পরে যেন এর থেকে আরও সুন্দরভাবে এই পরীক্ষা আমরা সফলতা অর্জন করতে পারি এবং এই পরীক্ষা যেন আমাদের দীর্ঘদিন রয়ে যায় এবং আমাদের আরও অনেকটাই এগিয়ে যেতে পারি।
আমি সেই জায়গাতে আসবো, গতবারের চেয়ে এবারে ছাত্র সংখ্যা এবং অভিভাবক অভিভাবিকাদের আগ্রহটাও বেড়েছে, তো এটা নিয়ে আগামী দিনের জন্য বার্তাটা কি থাকবে আপনার?
বাচ্চাদের
গতবারের চেয়ে এবারে ছাত্রছাত্রীর সংখ্যাটাও যেমন বেড়েছে, অভিভাবক অভিভাবিকাদের আগ্রহ থেকে শুরু করে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছে বিদ্যালয়ের, তাদের এই যে এখানে পরীক্ষা অংশগ্রহণ করার সংখ্যাটা ব্যাপক পরিমাণ বৃদ্ধি পেয়েছে, এটা নিয়ে আগামী দিনে কি বার্তা দেবেন?
আগামী দিনে আমরা বিভিন্ন বিদ্যালয়ে গিয়েছিলাম এবং তারা বলেছিল যে আপনারা যদি আগে আসতেন তাহলে আমরা আরও অনেক ছাত্র দিতাম। এবং অভিভাবকদের মুখে মুখে আমরা অনেক কথা শোনার পর আমরা যেটা ভাবছি মানে বুঝতে পারছি, সামনে আগামীবার যদি আমরা পরীক্ষা নেই আমরা হয়তো এর থেকে অনেক সেন্টার আমাদের আরও বেরিয়ে যাবে এবং ছাত্র সংখ্যা হয়তো তিন চার গুণ বেড়ে যাবে। এটা একটা দীর্ঘ বিশ্বাস আমাদের, কারণ আমাদের পরীক্ষা আমাদের পরীক্ষা সফলতা আজকে আমরা বুঝতে পারলি এবং বিভিন্ন অভিভাবকদের মুখ অভিভাবকদের মুখ থেকে শোনার পর আমাদের একটা দীর্ঘ বিশ্বাস হয়ে গেল। এবং সেন্টারে বিভিন্ন সেন্টার ইনচার্জের মুখে আমরা যে শুনলাম আজকে, তা তাতে আমরা খুবই সচেষ্ট এবং খুবই খুশি আর কি আমরা।
ধন্যবাদ। আমরা কথা বলবো সংগঠনের কোষাধ্যক্ষ মাননীয় শ্রী মিঠুন বর্মন মহাশয়ের সাথে। তো স্যার, ব্যাপারটা হচ্ছে গিয়ে যে আমাদের এই যে সংগঠন রয়েছে উত্তরবঙ্গ শিক্ষা উন্নয়ন পরিষদ, তো এই যে নার্সারি স্কুলগুলো রয়েছে এদের বিভিন্ন বোর্ড আছে, তো অন্যান্য বোর্ডের সঙ্গে আমাদের এই উত্তরবঙ্গ শিক্ষা উন্নয়ন পরিষদের বোর্ডের তফাৎটা কোথায় বা সাদৃশ্য বৈসাদৃশ্য এবং এর গুরুত্বটা কী, সেটা যদি একটু তুলে ধরেন।
জি, নমস্কার। আমি প্রথমে সকলকে আমার আন্তরিক ও প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি শারদীয়ার। এই যে প্রতিটা স্কুলে যে নার্সারি বোর্ড যে আলাদা আছে, সবার একটা নির্দিষ্ট একটা আগামী দিনে বার্তা থাকে। সেটা আমাদের যে উত্তরবঙ্গ শিক্ষা উন্নয়নে যে এখানকার আমাদের প্রচেষ্টাটা হচ্ছে যে প্রতিটা স্কুলকে আমরা শিকড় থেকে তো ধরে ধরে তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার মেন দায়িত্ব হচ্ছে আমাদের। আর প্রতিটা স্কুলটা যেন আমাদের মতো সবাই যেন সফলতা লাভ করতে পারে এবং প্রতিটা স্কুলে যেমন বর্তমান যে প্রচেষ্টা যেটা দেখা যাচ্ছে যে প্রতিটা স্কুলকে আমরা কী করতে হবে, হ্যাঁ, মেইন কথা এনওসি পোর্টাল নিয়ে আসতে হবে, কারণ এনওসি এবং পোর্টাল যদি না থাকে একটা করে স্কুলে, পাবলিক স্কুলে, তাদের কী হয়ে যাবে আগামী দিনে তাদের স্কুল চালানো খুবই অসুবিধাজনক পড়তে হবে। সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করতেছি আমাদের সংগঠনকে, কেন আমাদের যে সংগঠনের যতগুলো স্কুল আছে তারা যেন সবাই আমাদের সঙ্গে একজোট হয়ে আমরা সেই প্রচেষ্টাগুলোকে আমাদের সফলতা লাভ করতে পারি। হ্যাঁ, এটাই আমাদের মেন উদ্দেশ্য। আর প্রতিটা স্কুলকে আমাদেরকে ভালো জায়গা পৌঁছে দেওয়ার আমাদের মেন উদ্দেশ্য।
এবারের এই প্রতিভা প্রকাশ পরীক্ষা কতটা সাফল্যিত হলো সেই বিষয়ে একটু সংক্ষেপে বলবেন।
যে প্রতিভা বিকাশ পরীক্ষা গতবারের তুলনায় আমাদের স্টুডেন্ট সংখ্যা অনেকটাই বেড়ে গেছে এবং আমরা গার্জিয়ানদের মুখ থেকে আজকে আমরা শুনতে পেলাম তাদের আনন্দ থেকে মুখ থেকে যে বোঝা যাচ্ছে তা অনেকটাই আগ্রহীতা। আর আমাদের এই পরীক্ষার উদ্দেশ্য আমাদের হচ্ছে যে প্রতিটা বাচ্চাকে যেন আমরা ভালো জায়গায় পৌঁছে দিতে পারি এবং তাদের জন্য একটা স্কলারশিপ দিতে পারি, সেই মেইন আমাদের মেন উদ্দেশ্য ছিল।
ধন্যবাদ।
নমস্কার।
স্যার, আজকে যে প্রতিভা প্রকাশ পরীক্ষাটা অনুষ্ঠিত হলো সেই বিষয় সম্পর্কে আপনার মতামত এবং সেটা কতটা সাফল্যিত হলো বা এটা নিয়ে আগামী দিনে কতটা আপনাদের পরিকল্পনা রয়েছে?
হুম আমার আমার মতামত সবচেয়ে আমি ধন্যবাদ করবো তাদের যারা স্কুল সেন্টার ইনচার্জ ছিলেন, সেন্টার ইনচার্জরা খুব সুন্দরভাবে মেনটেন্যান্স করছেন বাচ্চা প্লাস বাচ্চার গার্জিয়ানদের। আর গার্জিয়ানদের কাছ থেকে যতটুকু আমরা আভাস পেলাম, আগামীতে আমাদের প্রচুর প্রচুর বাচ্চা পাবো আমরা আর কি। আর আমাদের যে এই অর্গানাইজেশনটা চলছে, এটা যে পিছিয়ে পড়া স্কুলগুলো, সেই স্কুলগুলোকে ডেভেলপ করে আনার প্রচেষ্টা। একটা গাছের একটা ছোট্ট একটা গাছ গাড়ার পরে সেখানে সার জল সব কিছু দিতে হয়, তারপরেই গাছটা অনেক বড় হয়। তা আমাদের প্রচেষ্টা এটাই, আমাদের উত্তরবঙ্গের গ্রামাঞ্চল বা উত্তরবঙ্গ তো সবাই সবাই পিছিয়ে পড়া বলে মনে করে, দক্ষিণবঙ্গ তো আমাদের হই করে সবসময়। তা সেটাই আমরা চেষ্টা করতেছি যে উত্তরবঙ্গটাকে কেমন করে আমরা ডেভেলপ করতে পারি, সেই আমরা উত্তরবঙ্গ নিয়ে আগে কাজ করতেছি। আর আশা করি আগামী দিনে আমরা অনেক অনেক ছাত্র পাবো, অনেক স্কুল আমাদের সাথে সাথ দেবে আর আমাদের কান্নার সাথে কান্না মেলাবে, এইটুকু বলে
এই যে স্যার, এত এত সুযোগ সুবিধা পাওয়ার পরেও অনেকেই দক্ষিণবঙ্গীয় বিদ্যালয় সংগঠনের যে সমস্ত সংগঠনগুলো আছে বিদ্যালয়ের, সেগুলোর সঙ্গে যুক্ত থাকে, তো সেই সমস্ত বিদ্যালয়গুলোকে আপনার কি বার্তা আগামী দিনের জন্য? এই উত্তর
সেই সমস্ত বিদ্যালয়কে আগামী দিনে বার্তা, আমরা যদি যাই ওদের কাছে কোনো কিছু মানে ডেভেলপ করার জন্য, তারা যেন আমাদের সহযোগিতা করে থাকে, ওদের জায়গাটার মতো আমাদের জায়গাটাও ডেভেলপ হয়ে আসুক।
একদম স্যার, ধন্যবাদ। আপনার নাম এবং ডিজিগনেশনটা সংক্ষেপে বলুন।
আমার নাম কেডি বর্মন, আমি টিটিপাল বিদ্যা মন্দিরের প্রিন্সিপাল। আমার এখানে একটা সেন্টার ছিল, সবচেয়ে বড় সেন্টার আমার এখানেই। তো এখানে খুব সুন্দরভাবে মেনটেন্যান্স হয়েছে, গার্জিয়ান প্লাস বাচ্চা প্লাস যে শিক্ষকরা আমাদের স্কুলে পরীক্ষা নিয়ে গেল, তাদের বহুত বহুত অনেক অনেক ধন্যবাদ করি। আর সেলিমদা আসতে পারেনি, তার জন্য একটু দুঃখ এই কারণে কি ওনার কেউ পরিবারের কেউ গত হয়েছেন, সেই জন্য আসতে পারেনি। সেলিমদার জন্য আমার সুকামনা থাকলো, আগামী দিনের জন্য তিনি আমাদের ভালো করে সার্ভিস দেবেন।
স্যার, আপনি উত্তরবঙ্গ শিক্ষা উন্নয়ন পরিষদের কি কোনো পদে আছেন?
আমি উত্তরবঙ্গ শিক্ষা উন্নয়ন পরিষদের কোষাধ্যক্ষ পদে আছি।
ধন্যবাদ। স্যার, আজকের এই পরীক্ষা বিষয় নিয়ে দু চারটি কথা বলবেন সংক্ষেপে।
আজকের পরীক্ষায় তো এই নয়টা সেন্টার নয়টা সেন্টার শান্তিপূর্ণভাবে পরিচালনা হওয়ার জন্য গার্জিয়ান থেকে শুরু করে প্রত্যেকে খুবই আনন্দিত যে না, আজকের পরীক্ষায় কোনো কোথাও কোনো সেন্টারে কোনো সমস্যা বা কোনো কিছু তৈরি হয় নাই। তো এই বেশি এইটুকুই বলা আমার যে আগামী দিনে যে আশা রাখি যে আরও যেন পরীক্ষার সেন্টারগুলো এবং এইভাবে পরীক্ষাটা সুভাবে মানে সুষ্ঠুভাবে আরও পরিচালনা হয়, এই আশা রেখে এইটুকু বলার।
হ্যাঁ, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ, নমস্কার।
আচ্ছা, যারা আজকে পরীক্ষা দিল স্যার, এখান থেকে অনেকে প্রথম, দ্বিতীয়।